একটি দেশ যখন আরেক দেশের সাথে অনেক বিষয়ে চুক্তি করে বা কথা বলে, তখন ইন্টারনাল এক্সটার্নাল অনেক বিষয়গুলো শেয়ার করে থাকে, সমস্যাগুলো কীভাবে সলভ করা যায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়ে থাকে। তো বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সামনে একটা নির্বাচন দেওয়ার প্রয়োজন আমাদের খুব দ্রুত ভিত্তিতে। পলিটিক্যাল পার্টিগুলো দাবি করছেন, কিন্তু এই নির্বাচন তখন দেওয়া সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত খুনি হাসিনার বিচার হয়। তো খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হলে তাকে অবশ্যই দেশে আনতে হবে। তো এই জন্য আমরা ইউনূস সাহেব যে কথাটি বলেছেন ভারত সরকারের কাছে যে হ্যাঁ অবশ্য অবশ্যই অতি দ্রুত সত্তরের মধ্যে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অতি কম সময়ের মধ্যে হাসিনাকে দেশে ফেরত দিতে হবে এবং তার বিচার কার্য শুরু হবে, বিচার নিশ্চিত হবে, এরপরে দেশে পরবর্তী স্টেপগুলো হবে। যে সংস্কারের কথাগুলো বলা হচ্ছে বাংলাদেশে, এই সংস্কারের পার্ট গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বিচার ব্যবস্থা নিশ্চিত করা, বিচার কার্যক্রম সম্পূর্ণ করা। কাজে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন, মোদির সাথে বৈঠক করে যে বিষয়গুলো আলোচনা করেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে হাসিনা কবে দেশে ফিরে আসবে। তা আমরা মনে করি অবশ্য অবশ্যই হাসিনাকে ইন্ডিয়া ফেরত দেওয়া উচিত এবং বাংলাদেশ সুষ্ঠু যে গণতান্ত্রিক ধারা তৈরি হচ্ছে, সামনে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, মানুষ ভোটাধিকার ফিরে পাবে। তো এই জায়গাতে সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের খুনি হাসিনা এবং তার দলের লোকেরা, যারা জুলাই গণহত্যা সরাসরি জড়িত ছিল। যে আমরা চাচ্ছি যে অতি দ্রুত সময়ের মধ্যে সঠিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে জুলাই গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং আলটিমেটলি বিচার প্রক্রিয়া শেষ করে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রয়োজন বলে আমরা মনে করছি। এবং ইউনূস সরকার যে ওয়েতে আগাচ্ছেন এটাকে আমরা সাধুবাদ জানাই, আমরা তার সাথে আছি। রোহিঙ্গা ইস্যুটা নিয়ে অনেকগুলো কনফ্লিক্টিং ম্যাটার্স রয়েছে ইতিমধ্যে, কারণ বর্তমানে রোহিঙ্গা মিয়ানমারের যে যারা সরকার প্রধান রয়েছে, জান্তা সরকার যারা রয়েছে, তাদের সাথে মিয়ানমার আর্মি বা আরাকান আর্মির ভালো একটা কিন্তু গন্ডগোল রয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে। তাদের মধ্যে কোনো ভালো শেয়ারিং ক্যারিং নেই, কোনো গোল টেবিল বৈঠক হচ্ছে না, দেশের মধ্যে দুই থেকে তিনটা গ্রুপ হয়ে গেছে এখানে। তো এমত অবস্থায় রোহিঙ্গাদের জন্য যে চুক্তিটা করা হলো এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়া হবে, তো এটা ডিফিকাল্ট হয় কিনা আমরা বুঝতে পারছি না। তবে যদি ইউনূস সরকার পরিকল্পিতভাবেই কাজটি করতে পারেন তবে অবশ্যই ভালো হবে। আপনারা দেখবেন লম্বা সময় ধরে মিয়ানমারের এই রোহিঙ্গা আমাদের মুসলিম ভাইরা অনেক মানবতার জীবনযাপন করছে, সেখানে স্কুলিংয়ের ব্যবস্থা নাই, মেডিসিনের ব্যবস্থা নাই সেখানে, যার ফলে তারা অনেকগুলো সমস্যা ফেস করছে। তারা তাদের দেশে ফিরে যেতে অনেক বেশি উদ্বেগ, তারা আগ্রহ প্রকাশ করছে। তো এমত অবস্থায় বিশ্ব যারা নেতা রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখবেন যে জাতিসংঘের মহাসচিব সফর করেছিলেন এখানে, ইউনূস সাহেব কথা কথা দিয়েছেন, তিনিও কথা বলেছেন এখানে যে না আমরা ফেরত পাঠানোর ব্যবস্থা করব। যদি উদ্যোগটা নেওয়া যায়, আমার মনে হয় দু দেশের মধ্যে সম্পর্কটা যেমন উন্নয়ন হবে, এতগুলো মানুষ, প্রায় লক্ষ লক্ষ মানুষ তাদের মানবিক অধিকারটা ফিরে পাবে। এবং এক্ষেত্রে মিয়ানমার থেকে শুরু করে বাংলাদেশ গভর্নমেন্ট এবং বিশ্ব যারা মোড়ল রয়েছেন সবাইকে আন্তরিক হওয়া প্রয়োজন বলে মনে করছি এখানে। এবং এই কাজটা অবশ্যই করা দরকার, কারণ এতগুলো মানুষের একটা ইনসিকিউর লাইফ, একটা জীবনহীনতা, নিরাপত্তাহীনতা, ভবিষ্যৎ নেই তাদের, তারা এইভাবে জীবনযাপন করতে পারে না। এটা মানবতার সাথে বিপরীত একটা রুলস প্রদর্শন করছে আমাদের সামনে। কাজে আমরা চাচ্ছি যে অতি সত্বর দ্রুত সময়ের মধ্যে তাদেরকে ফেরত দিতে পারলে বেশি ভালো হয়, যার মাধ্যমে তাদের নৈতিক অধিকারগুলো এবং সিভিল রাইটসগুলো তারা ফিরে পাবে। তা আমরা প্রত্যাশা করছি যে গভর্নমেন্ট ইউনূস সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে, এর সাথে বিশ্ব যারা রয়েছেন, কাজ করছেন, মানবাধিকার সংস্থাগুলো আছেন, তারা একমত হয়ে অতি কম সময়ের মধ্যে শুধু এক লক্ষ আশি নয়, সবাইকে আস্তে আস্তে ফেরত দেবেন বলে আমরা প্রত্যাশা করছি।